আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। মহার্ঘ ভাতা সর্বশেষ খবর দুই হাজার পঁচিশ, সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা কি ফেব্রুয়ারি মাসেই হাতে পাওয়া যাবে? সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা জানুয়ারি হতে কার্যকর হলে ফেব্রুয়ারি মাসেই বেতনের সাথে পাওয়া যাবে কি না, জানুয়ারি হতে কার্যকর হবে কি না বা চার হাজার টাকায় পাওয়া যাবে কি না, এমন প্রশ্ন করেছেন অনেকেই। গত নয় জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে জ্যেষ্ঠ সচিব মহোদয় প্রেস ব্রিফিং এরপর আর কোনো তথ্য কর্তৃপক্ষ জানায়নি। তবে ইতিমধ্যে দুটি মিটিং গঠিত হয়েছে, ব্যাপারটি আপনারা সকলেই অবগত আছেন। মহার্ঘ ভাতা সর্বশেষ খবর দুই হাজার পঁচিশ, মহার্ঘ ভাতার গ্যাজেট কবে হবে? গত এগারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে মহার্ঘ ভাতা বিষয়ে একটি কমিটি গঠন করা হয়েছে। আজ জনপ্রশাসনের জ্যেষ্ঠ সচিব মোখলেছুর রহমান এবং কমিটির সদস্য হিসেবে সাংবাদিকদের প্রশ্ন উত্তরে অবগত করেছেন যে মহার্ঘ ভাতা বিষয়ে দুটি মিটিং ইতিমধ্যে হয়েছে। মোট কথা, মহার্ঘ ভাতা প্রদানের কার্যক্রম চলমান রয়েছে এবং আগামী জুনের মধ্যেই বাস্তবায়িত হবে এমন মন্তব্য করেছেন তিনি। ইতিমধ্যে সংবাদ মাধ্যমে বিষয়টি অধিকাংশের দৃষ্টি গোচর হয়েছে। তবে গ্যাজেটের জন্য অপেক্ষা করতে হবে এবং গ্যাজেট না হওয়া পর্যন্ত চার হাজার থেকে সাত হাজার আটশো টাকা মহার্ঘ ভাতার ঘোষণা ধরাছোঁয়ার বাইরে থেকে যাবে। সমালোচনার মুখে কি মহার্ঘ ভাতা বিলম্বিত হচ্ছে? মহার্ঘ ভাতা নিয়ে অর্থনীতিবিদ এবং সাংবাদিকরা যে উল্টাপাল্টা বক্তব্য দিচ্ছে তার প্রেক্ষিতে তাদের বেতন ভাতা আমাদের সমান করা উচিত এমন দাবি করছেন। বিভিন্ন পোস্ট থেকে পাওয়া তথ্য মোতাবেক যদি চার হাজার টাকা ভাতা বাড়ে এবং তাদের কথা অনুযায়ী ইনক্রিমেন্টের সময় বেসিকের সাথে যোগ হয়, তাহলে সর্বনিম্ন আট হাজার দুশো পঞ্চাশ টাকার সঙ্গে যোগ হয়ে চার হাজার প্লাস ইনক্রিমেন্ট পার্সেন্ট বাসা ভাড়া, তাহলে তো জুলাই থেকে প্রায় ছয় থেকে সাত হাজার টাকার মতো বেড়ে যায়। এ পর্যন্ত অনেক ধরনের পোস্ট তো দেখছি, আসলে হিসেব কি হবে এমন প্রশ্নের উত্তরের জন্য অপেক্ষা করতে হবে। গ্যাজেট হলে বা কোনো প্রেস ব্রিফিং না হওয়া পর্যন্ত বলা যাচ্ছে না। মহার্ঘ ভাতা কি পেনশনারদেরও বাড়বে? সচিব মহোদয়ের বক্তব্য বিশ্লেষণ করা বোঝা যায় এবারে মহার্ঘ ভাতা অন্য সময়ের থেকে আলাদা হবে এবং সচিব মহোদয় তিনটি পয়েন্ট উল্লেখ করেছেন। এক নম্বর, এবারের মহার্ঘ ভাতা অবসরপ্রাপ্ত পেনশনভোগীরাও পাবেন। দুই নম্বর, মহার্ঘ ভাতা রিজনেবল হারে পাবেন। তিন নম্বর, মহার্ঘ ভাতা পরবর্তী ইনক্রিমেন্টের সময় বেসিকের সাথে যুক্ত হবেন। এই তিনটি পয়েন্ট যে শুধু অবসরভোগীদের জন্য নয়, বরং সরকারি কর্মচারীদের ক্ষেত্রেও প্রযোজ্য হতে পারে।
বাজেট না থাকলে কি মহার্ঘ ভাতা কার্যকর হতে পারে? সরকারি কর্মকর্তা কর্মচারীদের গ্রেড অনুযায়ী দুই ভাগে ভাগ করে মহার্ঘ ভাতা দিতে পারে সরকার। সাড়ে চোদ্দ লাখ সরকারি চাকরিজীবীকে মূল বেতনের সর্বনিম্ন দশ শতাংশ থেকে সর্বোচ্চ বিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা রয়েছে। এর জন্য এক বছরে সরকারের বাড়তি খরচ হবে অন্তত সাত হাজার কোটি টাকা। বর্তমান পরিস্থিতি অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে এই বাড়তি ব্যয় যৌক্তিক নয় বলে মনে করছেন অর্থনীতিবিদরা। সংশোধিত বাজেটে মহার্ঘ ভাতার জন্য কোনো বরাদ্দ রাখা হয়নি, তাই আগামী মাস হতেই মহার্ঘ ভাতার টাকা হাতে পাবেন এমনটি আশা করা ভুল। সংশোধিত বাজেট আসতেও মার্চ হতে এপ্রিল মাস লেগে যায়, তাই মার্চ হতে এপ্রিলের আগে এমন ঘোষণা নাও আসতে পারে। তাছাড়া মহার্ঘ ভাতার সর্বনিম্ন হার চার হাজার নাকি তিন হাজার হবে এমন বিষয়ে স্পষ্টীকরণ পাওয়া যায়নি। বরাদ্দ না আসা পর্যন্ত বেতনের সাথে পাওয়া যাবে না এবং অন্যদিকে ঘোষণা বা গ্যাজেট জারি হওয়ার পরই কেবল বরাদ্দ আসতে পারে।